আমাকে অনেকে বলেছেন যে তারা যখন সিনেমা দেখছে তারা দেখে বলেছে যে এই তো মানে এই ছেলেটাকে তো ভালো ছেলে ভাবতাম, এই ছেলেটা এরকম কেন করছে। এই ঘটনাটা বাবার সাথে ঘটছে, তো সিনগুলোর পরে কখনো কখনো আমার খারাপ লেগেছে সিনে আমি যে কাজগুলো করলাম। চেষ্টা করব যে নাচের ছবি বা নাচ গানের ছবি এড়িয়ে যেতে, কিন্তু আমাকে অনেক সময় অনেক চরিত্রের প্রয়োজনে অনেক ছবিতে নাচতে হয়েছে, নির্বাক, বাকিটা ব্যক্তিগত, তো সেগুলো চরিত্রের নাচ, তো চরিত্রের নাচ নাচতে আমার ভালো লাগে, কিন্তু কোরিওগ্রাফ নাচ আমার বিষয়, মানে আমার
Comes easy in life, ঋত্বিকদার সম্প্রতিকালের একটা পোস্ট, কিন্তু এই কথাটা বোধহয় ঋত্বিকদা খুব একটা আমরা মানবো না যে ঋত্বিকদার জীবনে মানে সহজে কিছু আসে না। ঋত্বিকদা, আগে জানি যে নতুন বছর কিভাবে শুরু হলো, কেমন আছো, তারপর ওই প্রশ্নে আসি।
খুব ভালো করেই নতুন বছর শুরু হয়েছে, কারণ বছর শেষ হয়েছে, আমার সন্তান ছবিটা বছর শেষে এসছে, মানুষ অসম্ভব পছন্দ করেছেন, সবাই দেখছেন, মানে পরিবার সপরিবারে গিয়ে দেখছেন, তো খুব ভালো লেগেছে বছরের শেষটা। শুরুটাতেও দুটো ছবি, 10 তারিখ আমার দুটো ছবি রিলিজ, ভাগ্যলক্ষ্মী আর অপরিচিত, দুটো ছবি রিলিজ। 23 তারিখ সৃজিতের ছবি রিলিজ, ফলে বছরের শুরুটাতেও অনেকগুলো ছবি মুক্তি পাচ্ছে।
ছবিময়।
ভালো, খুব ভালো।
এবার আসি তাহলে সেই প্রশ্নে যে সহজে কিছু মানে আসি না, এটা ঋত্বিকদার জীবনে কি এটা খাটে? মানে আমরা তো মানবো বলে মনে হয়
না। সহজে তো আমার জীবনেও কোনো কিছু সহজে এসছে বলে তো আমার মনে হয় না। আমি অনেক কিছুকে সহজে নিয়েছি, কিন্তু ব্যাপার স্যাপার যে খুব সহজে এসছে তা নয়। মানে যদি অভিনেতা হিসেবে নিজেকে মানে প্রতিষ্ঠিত করা, মানে পেশাটাকে জাস্ট পেশাদার অভিনেতা হয়ে ওঠার পরিশ্রমটাও বাকি অনেক অভিনেতার মতনও আমারও খুব মানে যাকে বলে মানে ঘটনাবহুল বা অনেক পরিশ্রমেরই ফল, এবং পরিশ্রম ছাড়া আমার মনে হয় না যে মানে এই কারণে আমি পৌঁছতে পারতাম। পাশাপাশি খানিকটা মানুষের ভালো লাগা আছে, মানুষের ভালোবাসা আছে, তো আমার তো মনে হয় না যে সহজে কিছু আসে বলে।
আচ্ছা, এই যে তুমি বললে না যে তুমি সহজভাবে নাও, ঋত্বিকদা এই ফেজটা তুমি ঠিক কবে থেকে শুরু করেছো, মানে সবকিছুকে একটু সহজভাবে নেওয়া?
দেখো, আমার মনে হয় এটা আমার আপব্রিঙ্গিংয়ে ছিল, আমি আমার বাবা মার ক্ষেত্রেও তাই দেখেছি। মানে বিষয়কে সহজভাবে নিয়ে বা জীবন নানানভাবে জটিলই আসলে, জীবনে কি বলবো বাধা বিপত্তি বেশি আসলে, তো সেইটাকে তুমি যদি ফাইনালি গ্রেসফুলি গ্রহণ করতে না পারো তাহলে পদে পদে ঠোক্কর, কেননা জীবন একটা ঠোক্করেরই নাম, মানে ঠোক্কর খেতে খেতে জীবনে মানুষ এগিয়ে যায়। তো আমার মনে হয় যে এটা আমার মধ্যে ছিল, আমার বেড়ে ওঠাতে আমি দেখেছি, আমার পরিবারে দেখেছি। তো এটা খুব যে কোনো একটা দিন একটা সিদ্ধান্ত নিয়ে এটাকে অ্যাডপ্ট করেছি তা নয়, খানিকটা এইভাবেই ব্যাপারটাকে দেখতাম বলেই হয়তো এখনও এইভাবে দেখতে পাই।
ঋত্বিকদা, আই কুইটে বিশ্বাসী তুমি নাকি ওই গ্রেসফুলি সবকিছু হ্যান্ডেল করাতে বিশ্বাসী?
না, আমার মনে হয় যে যেটা আমার মানে আমার যেখানে খুব একটা পছন্দ হচ্ছে না, আমি সেই জায়গাটা ছেড়ে চলে যাওয়াতেই বিশ্বাসী বেশি। সেই জায়গাতে ছেড়ে চলে যাওয়া বেশি। তবে চলে যাওয়ারও একটা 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 গ্রেস আছে, তো সেটাকে মেনটেন করেই চলে যেতে পছন্দ করবো।
বাবা মায়ের কথা বললে, সন্তান ছবি, ঋত্বিকদা একটা প্রশ্ন করি, সন্তান হিসেবে কোনো আক্ষেপ আছে যেটা এখনো করে উঠতে পারোনি?
না, সন্তান হিসেবে কোনো আক্ষেপ নেই। আক্ষেপ আমার বাবা আর মা এখন আর কেউ পৃথিবীতে নেই, এটাই একটা আক্ষেপ। সন্তান হিসেবে আমার কোনো আক্ষেপ নেই।
এই ছবিটা নিশ্চয়ই তোমার সন্তানও দেখেছে?
না, আমার সন্তান দেখেনি।
দেখেনি?
হ্যাঁ, আমার সন্তান দেখেনি। আসলে আমার অধিকাংশ কাজই একটু বড়দের কাজ, ওর বয়স হবে 10, আমার কাজ দেখার বয়স এখন ওর।
এই ছবিটা তো দেখতেই পারে।
হ্যাঁ, এই ছবিটা দেখতে পারতো হয়তো, কিন্তু আসলে আমার খুব ব্যস্ততা যাচ্ছে। একদিন সন্তানের দুটো শো হয়েছে, স্পেশাল শো, একটা একটা প্রিমিয়ার, আমি প্রিমিয়ারই যেতে পারিনি, খুব কাজের চাপ ছিল বলে।
জানি আমরা।
তো ফলে এখনও দেখেনি। তবে হ্যাঁ, এই ছবিটা দেখতেই পারে।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, যেহেতু প্রথম দিকে তুমি মানে বাবা মাকে তার ছিল যেটা গল্পে রয়েছে, তো তোমার কখনো মনে হয়নি যে এটা আমার দর্শকদের কোথাও গিয়ে একটু আঘাত করতে পারে যে আমি তো সেভাবে এইরকম চরিত্রে আসিনি?
হ্যাঁ হ্যাঁ, দেখো, এই চরিত্রটার যদি কোনো কাজ থেকে থাকে, স্ক্রিপ্ট যদি এই চরিত্রটা থেকে কিছু দাবি করে থাকে, তাহলে কিন্তু এইটাই যে দর্শকের যেন এই চরিত্রটাকে দেখে খুব খারাপ লাগে, এইটা একটা স্ক্রিপ্টেরই দাবি।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা
তো এইটাই তাহলে এই ছবিটাতে আমার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল যে প্রতিটা সিনে যেন আমাকে দেখে দর্শকের মানে একটা চড় মারতে ইচ্ছে করে, মানে এইটাই তো।
একদম মানে এরকম ছেলে।
হ্যাঁ হ্যাঁ, একদম। তো এইটা প্রত্যেকটা সিনে এইটা ঘটানোটাই আমার মনে হয় এই চরিত্র, ইন্দ্র বলে যে চরিত্রটা আমি করেছিলাম, তার মানে মূল লক্ষ্য ছিল। আর সেটা আমি খুব এনজয় করেই করেছি। কিন্তু যেহেতু এই ঘটনাটা বাবার সাথে ঘটছে, তো সিনগুলোর পরে কখনো কখনো আমার খারাপ লেগেছে সিনে আমি যে কাজগুলো করলাম, কিন্তু করার সময় আমি খুব আনন্দ করে এই বদমাইশিগুলো করেছি।
হ্যাঁ। আচ্ছা, এই যে বদমাইশিগুলো করেছো, হল ভিজিটে মানে যখন দর্শকদের সাথে জানি না ইন্টারাক্ট হয়েছে কিনা, ঠিক এরকম চড় মারতে ইচ্ছে করছে বা এরকম কোনো মানে তারা কোনো রিয়াকশন পেয়েছো তাদের?
হ্যাঁ হ্যাঁ, সেরকম রিয়াকশান পেয়েছি। আমাকে অনেকে বলেছেন যে তারা যখন সিনেমা দেখছে তারা দেখে বলেছে যে এই তো মানে এই ছেলেটাকে তো ভালো ছেলে ভাবতাম, এই ছেলেটা এরকম, এই ছেলেটা এরকম কেন করছে। হ্যাঁ, তো এই সত্যি কথা বলতে কি, এই ছবিটা কিন্তু করার কারণটাই এইটা যে মানুষের আমাকে একদম অপছন্দ হবে এই সিনেমাটা থেকে, সেইটাই তো। আর সেটা স্ক্রিপ্টের ভরপুর ছিল, আর আমিও চেষ্টা করেছি চরিত্রটাকে তার থেকেও আরেকটু যদি বেশি খারাপ করে তোলা যায়, তো এই দুই চেষ্টারই ফসল হচ্ছে ওইটা বলবো।
আচ্ছা, আমার না অনেক দিন থেকেই জানার ইচ্ছা, এটা জেনেই ফেলি, কখনো নাচ গানের ওরকম সিনেমায় কাজ করার ইচ্ছে হয়েছে ঋত্বিকদা তোমার?
দেখো, আমার স্কিল সেটে নাচ গানের সিনেমা আমি করে উঠতে পারবো না। প্রত্যেকেরই নিজস্ব লিমিটেশন থাকে। আমার লিমিটেশন হচ্ছে নাচ। নাচ আমি করতে পারি না। তো আমি চেষ্টা করব যে নাচের ছবি বা নাচ গানের ছবি এড়িয়ে যেতে, কিন্তু আমাকে অনেক সময় অনেক চরিত্রের প্রয়োজনে অনেক ছবিতে নাচতে হয়েছে, নির্বাক, বাকিটা ব্যক্তিগত।
হ্যাঁ হ্যাঁ।
তো সেগুলো চরিত্রের নাচ, তো চরিত্রের নাচ নাচতে আমার ভালো লাগে, কিন্তু কোরিওগ্রাফ নাচ আমার বিষয়, মানে আমার সাবজেক্ট নয়। নাচ নিয়ে আমি আজও কমফোর্টেবল নই, নাচ আমি নাচতে পারি না। তো আমি চেষ্টা করি যে নাচের ছবি না এলে প্রথমেই না করার।
বেশ, সন্তান যেমন একদিকে দারুণভাবে এগোচ্ছে, খাদানও কিন্তু এগোচ্ছে, কিন্তু একটা প্রশ্ন এসেই যাচ্ছে, তুমিও নিশ্চয়ই দেখবে, এই দুই ছবি নিয়ে কাদা ছোড়াছুড়ি হয়েছে, হ্যাঁ, তুমি এটাকে কিভাবে দেখো ঋত্বিক?
দেখো, কাদা ছোড়াছুড়ি টা আসলে আমার মনে হয় না কেউই খুব একটা সাপোর্ট করে বলে। আমরা ইনসাইডার হিসেবে, ইন্ডাস্ট্রি ইনসাইডার হিসেবে সবাই চাইবো যে প্রত্যেকটা ছবি তার নিজের নিজের মতন করে তার জায়গা করে নিক, দর্শক তার পছন্দের ছবিটা যেন দেখে, দেখতে পায়, দর্শক যেন তার পছন্দের ছবিকে খুঁজে পায়, একটা ছবিও যেন তার পছন্দের দর্শককে খুঁজে পায়, এটাই আমরা চাইবো। তবে ছবি নিয়ে দর্শকদের মধ্যে, ফ্যানেদের মধ্যে এক ধরনের কাদা ছোড়াছুড়ি থাকে, সেটা কখনো হেলদি কখনো টক্সিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টক্সিক হলে তার মধ্যে মানে সেটা না হওয়াই ভালো, আর হেলদি কিছু হলে ভালোই, খারাপ কি।
খাদান দেখেছো তুমি?
খাদান দেখার আমার সময় হয়নি এখনো।
এবার আসি ভাগ্যলক্ষ্মীর কথা। আচ্ছা, ভাগ্যে বিশ্বাসী ঋত্বিক চক্রবর্তী?
না, ভাগ্যে খুব একটা যে বিশ্বাস করি তা নয়, কিন্তু এই কথাটাও বলতে হবে যে তাহলে মনে হবে যেন আমি বুঝি কর্মেই বিশ্বাসী, মানে কর্ম করেই যে সবটা চলে আসবে বা আমি যা যা চাইছি তাই তাই পাবো, তাতেও যে আমি খুব একটা বিশ্বাসী তা নয়। কিন্তু আমি বিশ্বাস করি যে আমার কাজটা আমাকে করতে হবে, ফলটা আসবে, মনোমতন হবে, মনোমতন হবে না, মানে যা ভেবেছিলাম এক্সপেকটেশন থেকে বেশি হবে, কম হবে, এগুলোকে গ্রেসফুলি নেওয়ার চেষ্টা করি। তুমি যে গ্রেসের কথা বলছিলে, এগুলোকে গ্রেসফুলি নেওয়ার চেষ্টা করি। না, অধিকাংশটাই তো আমার হাতে নেই, এইটা আমি জানি, এটা প্রত্যেকটা ঘটনা থেকে জানার দরকার নেই, কিন্তু আমার কাজ, যার যেখানে যে যা কাজ করছে তাকে তার কাজটা করে চলে যেতে হবে, আর বাকিটা সবটা তার হাতে নেই, এইভাবে আমি দেখি। এবারে জীবন সারাক্ষণই কিছু না কিছু সারপ্রাইজ প্যাকেজ রেখে দিয়েছে আমাদের জন্য, আর তার অপেক্ষা করি, এটা বলতে পারি।
কাজটাই কি সব, এটা তুমি মনে করো মানে জীবনে?
না না না, একেবারেই কাজ জীবনে কাজটা সব নয়। কাজ মানে তুমি যদি প্রফেশন বলো তাহলে সেটা জীবনের একটা ছোট পার্ট, তার বেশি কিছু নয় বলে আমার মনে হয়। খুব গুরুত্বপূর্ণ পার্ট, কিন্তু তার মানে তাছাড়াও আরো অনেক কিছু মিলে একটা গোটা জীবন, শুধু কাজ আমার কাছে আমার জীবন নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোনো চরিত্র আছে যেরকম চরিত্র তুমি আসতে চাও দর্শকদের সামনে, যেটা করোনি?
দেখো এইভাবে আমি কখনো মানে এইভাবে কখনোই ভাবি না আসলে কি যে চরিত্র আসবে, কি যে চরিত্র। এই যে একটু আগে তোমাকে বললাম যে ওই সারপ্রাইজ যে প্যাকেজ আমার জন্য জীবন রেখে দিয়েছে, আমি তার জন্য অপেক্ষাই করতে পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ওই স্বপ্নের চরিত্র মানেটা কি, মানে যেটা কোনো একবার কোনো একভাবে হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, তো সেরকম চরিত্র আলাদা।
স্বপ্নের ঠিক বলিনি, মানে করতে চাও কখনো করোনি।
তাহলে আমি বলবো যে যে মানুষটাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, যে জীবনটাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, আমি সেই জীবনের চরিত্র করতে চাই, সেইটা করতে আমার ভালো লাগবে বলে আমার মনে হয়।
হুম। মানুষ আর আজকে একটা সাজঘর নিয়েও মেকআপ রুম নিয়েও একটা পোস্ট দেখলাম তোমার সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাজঘর, মেকআপ রুম, মুখোশ, তার সাথে মুখোশধারী মানুষ খুব যায়, আমার মনে হলো এটা আমি একটা মানে যুক্ত করলাম। বিশ্বাস করো মানুষে,
হ্যাঁ, মানুষ নানান, মানুষের একটা মুখোশ নয়, মানুষের নানান মুখোশ।
মানে আমি কি মেলাতে পারলাম তোমার ওই পোস্টের সাথে মুখোশধারী?
না, ওই পোস্টটা আসলে একটা খুব মজার, ছবিটা খুব মজার, যে আমাদের চিরপরিচিত মিকি মাউসের যে কান দুটো দেখা যায়, তো সেটা সে খুলে ফেলেছে, দেখা যাচ্ছে তার মাথায় টাক, হ্যাঁ, সে অল্প বিস্তর কিছু চুল আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি, হ্যাঁ, হাতে হাতে
তো সেটা দেখে আমার মনে হয়েছিল যে এটা মিকি মাউস যেন গ্রিন রুমে রয়েছে, হ্যাঁ, এখানে মিকি মাউসের আসল চেহারাটা দেখা যাচ্ছে।
এই আসল চেহারা নকল, মানে আর অন্যভাবে আসা।
হ্যাঁ, মানুষ, আমার মনে হয় মানুষ নানান চেহারায় থাকে, সেটা সবসময় যে খুব খারাপ, মানে মুখোশ পরা মানুষ মানে আমরা যে খারাপ বলি সেইভাবেও নয়।
হ্যাঁ হ্যাঁ।
মানুষকে নানান চেহারায় থাকতে হয়। তুমি তোমার অফিসে যেমন, তুমি তোমার বাড়িতে আলাদা, তুমি তোমার বান্ধবীর সাথে আলাদা, বন্ধুর সাথে আলাদা, প্রেমিকের সাথে আলাদা, এক্সের সাথে আলাদা।
হুম হুম।
তো এরকম আমরা সবাই সবার সাথে আলাদা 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 আলাদা, এই সেই গোটাটা মিলেই আমরা হই। তো সেটা সবসময় মুখোশ হয় না, সেটা কখনো কখনো সেটা মানে সেই সেখানে সেখানে থাকার, সেখানে টিকে থাকার একটা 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 বিষয়ও হয়।
লড়াই।
তো সেইটা থাকে। আর একদম মুখোশ পরা মানুষ মানে যাকে যেভাবে দেখছি সে আসলে তার উল্টো, সে তো যুগ যুগ ধরে আছে, ফলে সে তো সেও থাকে, সেও থাকে।
হুম হুম। একটা কথা বলে টিকে থাকার লড়াই, ঋত্বিকদা কখনো এটা হয়েছে তোমার এই অভিনয় জীবনে টিকে থাকার লড়াই পড়তে হয়েছে?
টিকে থাকারই তো লড়াই করছি, আমি যে লড়াই করছি সেটা টিকে থাকারই লড়াই। হতে পারে যে আমি অনেক ছবি করছি, কিন্তু এই অনেক ছবি যাতে আমি আমার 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 কাজগুলোতে আমি উত্তীর্ণ হই, পরের বার আরেকবার যেন আমি আমাকে এই পরিচালক ডাকেন, এই প্রযোজক ডাকেন, মানুষ যাতে পছন্দ করে, এই লড়াই তো খুব একটা থেমে থাকার নয়। হয়তো টিকে থাকার লড়াইয়ের শেপগুলো বদলে যায়।
হুম।
হয়তো আজ থেকে 20 বছর আগে টিকে থাকার লড়াই বলতে আমার যেটা ছিল, আজকে আমার টিকে থাকার লড়াইটা আলাদা, কিন্তু টিকে থাকার লড়াইটা তো সঙ্গে থাকবেই।
ওটা তো একদমই একটা পার্ট।
তবে তুমি খুব সাধারণ জীবনযাপনে অভ্যস্ত বোধহয়, আজও দেখছিলাম যেভাবে রাস্তার ওপারে তুমি চলে গেলে, এটাই বোধহয় তুমি পছন্দ করো, মানে এটাই তুমি।
দেখো, আমার পক্ষে দুটো ডানা নেই যে আমি উড়ে ওপারটায় যাবো, আমাকে হেঁটেই যেতে হবে। তো আমি
না, সকল না, আমরা তো অন্যান্যদেরও দেখি, অনেকে অনেককে নিয়ে সিকিউরিটি বাউন্সার নিয়ে ঘুরে বেড়ায়, ঋত্বিক চক্রবর্তীকে আমরা সেভাবে কখনোই দেখলাম না।
আসলে আমার মনে হয় যে মানুষ আমাকে ভালোই বাসে, আর মানে ফলে আর কখনো কখনো কেউ চিনতে পারেন, কেউ ছবি তুলতে চান, তার থেকে বেশি কিছু নয়। এবারে তার ছবি তুলতে চাওয়া আমাকে ডিস্টার্ব করবে না। যদি সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সারাক্ষণ তিন চারটে লেজুর ঘোরে, তো আমি ডিস্টার্ব হয়ে যাব। তো আমি ডিস্টার্বড হবো এমন কিছু আমি যেচে পড়ে আমার জীবনে কেন আনবো? সেই কারণেই আসলে তুমি বলতে পারো যে সেটা দেখে তোমার মনে হচ্ছে যে এটা ডাউন টু আর্থ থাকা, কিন্তু আমি মনে করি যে আমি নিজেকে বাঁচিয়ে রাখছি এইভাবে, আর কিছু নয়।
বেশ, শেষ করব, আরো অনেকের সঙ্গে কথা বলতে হবে। ঋত্বিকদা, অনেকগুলো ছবি আসছে এই বছরে, দর্শকদের কি বলবে যারা প্রত্যেকটা ছবি দেখবেন?
নিশ্চয়ই। আমার ছবি 10th জানুয়ারি ভাগ্যলক্ষ্মী, মৈনাক ভৌমিক প্রযোজক, নন্দী মুভিজের প্রযোজনায় ছবি আসছে। একই সঙ্গে 10 তারিখ আমার অপরিচিত বলে একটা ছবি আসছে, জয়দীপ মুখার্জি পরিচালক, এসকে মুভিজের ছবি। আপাতত এই দুটো বলছি। জানুয়ারি মাসে আরও একটা ছবি আছে, সেটা পরে বলবো। তো এই দুটো ছবি আপনারা হলে গিয়ে দেখুন। দুটো ছবি থ্রিলার, কিন্তু দুটো ছবি একদম স্বাদে গন্ধে একদম আলাদা। আমার মনে হয় যে আমিও এই দুটো ছবিতে যথেষ্ট আলাদা। এবার আলাদা কিনা, ঠিক বলছি কিনা, সেটা একটু দেখুন, হলে গিয়ে দেখে আমাকে জানান। ভালো লাগলে সবাইকে দেখতে বলুন।